আবার শুরু, 1 বল 4 রান, 1 বল 4 রান।
ম্যাচ জেতার পর সেই নাচ শুরু হলো, আর ভীমা তো নেচে নেচে পুরো পাগল হয়ে যাচ্ছে। চলে এলাম আমি, ভলা আর শিবু তিনজন মিলে দাড়িবেড়া কালী মন্দিরের পাশের যে ক্রিকেট মাঠ রয়েছে সেখানে চলে এসেছি খেলা দেখার জন্য। <laughs> খেলা তো দেখতে এসেছি, জল তো খেতেই হবে, তাই একটা কিনে নিলাম জলের বোতল। চা ঠান্ডা পড়েছে, চা তো খেতেই হবে, তাই খেলা দেখতে দেখতে পাশের দোকানে চলে এলাম একটু চা খাওয়ার জন্য। চলছে এখন সেমিফাইনাল ম্যাচ, আর আমরা দেখতে পেলাম একটা অসাধারণ ক্যাচ।
ক্যাচ আসছে, catch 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 catch, অসাধারণ একটা ক্যাচ নিল, ক্যাচ নিল, অসাধারণ। সেমিফাইনাল ম্যাচ চলছে এখন।
নমস্কার, কেমন আছেন সবাই? ST vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল 8:30। তাই ফার্স্ট অফ অল সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। আর আজকের গল্পটা শুরু করলাম একটা সেলুন দোকান থেকে। আমাদের চণ্ডীপুরে রয়েছে সেলুন দোকানটা। এই দোকান থেকেই মোটামুটি চুল দাড়ি এগুলো সব কাটা হয়, শেভিং করা হয়। তো তোমরাও পারলে দোকানটাতে এসো, দোকানটাতে ভালো কাজ রয়েছে, হাতের কাজ খুব ভালো রয়েছে। আর এখান থেকেই গল্পটা শুরু করলাম। আর আজকের গল্পতে কী রয়েছে অলরেডি টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। হ্যাঁ, তোমরা কিছুটা ধরতে পেরেছো। আজকে রয়েছে দাড়িবেড়া কালী মন্দির সংলগ্ন মাঠে বড় cricket টুর্নামেন্ট। সেখানে খেলা দেখতে যাব এবং সেখানে গিয়ে কী করছি না করছি সবটাই তোমাদের কাছে তুলে ধরবো। আশা রাখছি তোমাদের খুব বেশি ভালো লাগবে, তোমরা পাশে থেকো, সঙ্গে থেকো।
তোমাদেরকে তো বলেছিলাম যে আজকে একটা জায়গায় খেলা দেখতে যাওয়ার ব্যাপার রয়েছে, আর সেটা টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। তো যাই হোক, আগেও বলেছি আর এখনও বললাম। আর মোটামুটি সেলুন থেকে এসে স্নান টান করে একদম রেডি হয়ে গেছি খেলা দেখতে যাওয়ার জন্য। আর এই হলো আজকে ড্রেস আপ, একদম দেখতে পাচ্ছ। এই যে দেখো পুরো ড্রেস আপ, একদম এই স্যুট বুট পরে একদম একদম হিরো সেজে গেছি। তো যাই হোক, কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। আর এখন বর্তমানে একটু টিফিন করতে হবে, সকাল থেকে টিফিন হয়নি, আর দেখতে দেখতে ঘড়ির কাঁটায় প্রায় 11টা বাজতে চললো। তো টিফিন করতে হবে। তো তারপরে আরও দুটো ভাই যাওয়ার কথা রয়েছে, তারা এলে সবাই একসঙ্গে বেরোবো। চলো আপাতত টিফিনটা করে নেওয়া যাক। শুরু করলাম টিফিন করা, আর বাড়ির ছাদেতেই মানে তিনতলা থেকেই শুরু করছি। এই হলো আমাদের বাড়ির তিনতলার যে ছাদ, সেই ছাদ রয়েছে। তো এখানেই চলে এসেছি। আর শীতের বেলা ছাদে দাঁড়িয়ে রোদ খেতে খেতে টিফিনটাও করা হবে। আর তখন তো বললাম ড্রেস আপ পুরো রেডি, সেই জায়গা থেকে টিফিনটা সারবো। আর টিফিনে রয়েছে মুড়ি, আলু ভাজা, পেঁয়াজ, লঙ্কা, তেল, এইসব দিয়ে মোটামুটি টিফিনটা সেরে নেওয়া হবে। টিফিন সেরে যে দুটো ভাই আসার কথা আছে ওরা এলে সটাং বেরোবো। তো যাই হোক, বেরোলে তো দেখা হচ্ছে। এখন টিফিনটা সেরে নেওয়া যাক। আমি যাবো আর দুটো ভাই যাবে, এরা স্টুডেন্টও হয়, শিবু রয়েছে, ভোলা রয়েছে, তো সবাই মিলে যাচ্ছি। আর সোজা যাব এখন একদম হচ্ছে দাঁড়িয়ে কালী মন্দিরে।
cricket match দেখতে হবে, আর সেখানে গিয়ে যা যা করবো সবটাই তোমাদের কাছে নিয়ে আসবো। চলো আপাতত যাওয়া যাক, গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
চলে এলাম আমি ভলার শিবু দাড়িবেড়া কালী মন্দিরের পাশে যে ক্রিকেট মাঠ রয়েছে সেই ক্রিকেট মাঠে খেলা দেখার জন্য চলে এসেছি। আর এখন যদি বলি, মাঠের চারপাশটা দর্শকটা একটু ফাঁকা ফাঁকা লাগছে, সবেমাত্র খেলাটা চালু হয়েছে, কিন্তু যত সময় এগোচ্ছিল তত মাঠের চারপাশে দর্শক সংখ্যা প্রচুর বেশি ছিল। আর টুর্নামেন্টটা কিন্তু বড়সড় ছিল, যার প্রথম পুরস্কার ছিল 60,000 টাকা। আর এই 60,000 টাকা পাওয়ার লড়াই এত সুন্দর জমে গেছিলো, সেটা তোমাদেরকে আর কি বলবো। তোমরা কন্টিনিউ গল্পটা দেখতে থাকো, তোমরা পুরোটাই বুঝতে পারবে খেলার মধ্যে কত উৎসাহ, কত চিৎকার, কত আনন্দ ছিল। তো চলো কন্টিনিউ তোমরা গল্পটা দেখতে থাকো। আর এই সবই আমরা খেলা দেখা শুরু করেছি এবং খেলা দেখতে দেখতে খুব এনজয়ও করছি। খেলা দেখতে এসে ভোলা যেন কেঁদে ফেলছে, চোখ টোক ঘষছে। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, নিজের চুল নিয়ে ব্যস্ত। ও ভগবান, ছাড়ো না, চুলটা ছিঁড়ে ওই হাতে চলে আসবে যে। একটু আগেই তোমাদেরকে বলছিলাম সবেমাত্র খেলা চালু হয়েছে, তো এই দর্শক সংখ্যাটা এখন খুবই কম আছে। পরকে পর যত খেলা গড়িয়েছিল তত কিন্তু দর্শক সংখ্যা অনেক বেশি ছিল, আর খেলাটা আস্তে আস্তে জমে উঠছিল। খেলা তো দেখতে এসেছি, জল তো খেতে হবে, তাই একটা কিনে নিলাম জলের বোতল। আর জলের বোতল কিনতে এসে এই যে দেখো চা বানানো চলছে, মানে দাঁড়িয়ে কালী মন্দিরের ঠিক পাশেই একটা স্টল রয়েছে, টি স্টল রয়েছে। তো এখানে বিভিন্ন রকম খাবার দাবারও পাওয়া যায়, তো সেখান থেকে চাও খাচ্ছিলাম। এখন চাটা বানানো চলছে। আর একটা কিনে নিয়েছি জলের বোতল। চা ঠান্ডা পড়েছে বন্ধুরা, তাই খেলা দেখতে দেখতে চলে এলাম চা খাওয়ার জন্য। আর একটু আগে তো বললাম, জল যখন কিনছিলাম তখন বললাম যে এই দোকান থেকে চা খাবো, তো সেই জন্য চা নিয়ে নিয়েছি। আর এই যে চাটা খাচ্ছি। আর বন্ধুরা সত্যি কথা বলতে চাটা কিন্তু খুব ভালো হয়েছে। তোমরা যদি দাঁড়িয়ে কালী মন্দিরে আসো তাহলে অবশ্যই এই দোকানটা থেকে, ঠিক কালী মন্দিরের পাশে একটা টি স্টল রয়েছে, এই দোকানটা থেকে তোমরা অবশ্যই চাটা টেস্ট করে দেখতে পারো। আমি কথা দিচ্ছি তোমাদের ভালো লাগবে। তো চলো চাটা এনজয় করা যাক।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I
চলছে এখন সেমিফাইনাল ম্যাচ, আর আমরা দেখতে পেলাম একটা অসাধারণ ক্যাচ।
ক্যাচ আসছে, catch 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 catch, অসাধারণ একটা ক্যাচ নিল, ক্যাচ নিল, অসাধারণ। সেমিফাইনাল ম্যাচ চলছে এখন।
ভাই রে ভাই, ভাই রে ভাই, সেই ফাইনাল ম্যাচে এত ক্রেজ। একটু আগে বলছিলাম না যে দর্শক সংখ্যা বহুগুণ বেড়ে গেছিলো, এই যে দেখতে পাচ্ছ দর্শক সংখ্যা বহুগুণ বেড়ে গেছে। আর আগের বছর এই মাঠে যে দলটা চ্যাম্পিয়ন হয়েছিল সেই দলটাকে সেই ফাইনালে হারতে দেখলাম, তাই দর্শকদের উৎসাহ অনেক বেশি। এই যে দেখতে পাচ্ছ খুব নাচানাচি করছে। আর সত্যি কথা বন্ধুরা, সেমিফাইনাল ম্যাচটা হেব্বি জমে গেছিল, হেব্বি। দর্শকদের ক্রেজ শোনো তোমরা, সিচুয়েশান 1 বল 4 রান,
4 রান, 1 বল 4 রান, 1 বল 4 run.
Same situation same, 1 ball 4 run. আর এই মারলো শট আর 4 হলো না। সঙ্গে সঙ্গে ফাইনালে প্রবেশ করলো কলকাতা থেকে আগত একটা টিম। এবং এই মাঠে আগের বারে যে টিমটা চ্যাম্পিয়ন হয়েছিল সে টিমটা হেরে গেল, আর ফাইনালে প্রবেশ করলো কলকাতার টিম। এবং সেই সঙ্গে কলকাতা টিমের সাপোর্টারদের আনন্দ, আর দেখতেই পাচ্ছ তোমরা, তোমাদের সামনে তুলে ধরছি আনন্দ চিৎকার। আর এই দেখো ভীমার নাচ তোমাদের কাছে তুলে ধরছি। ভীমা নাচতেই আছে, পাগলের মতো নাচছে, যে কিনা এই মাঠে কলকাতাকে সাপোর্ট করছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জমজমাট ম্যাচ হলো, জমজমাট match.
A few moments later.
খেলা টেলা দেখিয়ে চলে এলাম বাড়ি। খেলাটা কিন্তু খুব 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 ভালো লাগছিল। আর বাড়ি আসার পর দেখলাম মুড়ি টুড়ি মাখানো হবে। এই যে আমার মামিজি রয়েছে, ছোটো মাসি এসছে, জেঠু এসছে, সবাই মিলে মোটামুটি মুড়ি গরম গরম চা জমিয়ে খাওয়া দাওয়া হবে। তো চলো আমি খাওয়া দাওয়া করি, আর বেশি বড় করবো না গল্পটা, এখানেই গল্পটা শেষ করবো। জানি না তোমাদের গল্পটা কেমন লাগলো। যদি তোমাদের গল্প ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে জানাবে, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, পুরো গল্পতে কোন প্রশ্ন তোমার সবথেকে বেশি ভালো লাগছে সেটাও কমেন্ট করে জানাবে। আর চ্যানেল নতুন হলে অবশ্যই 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পারলে শেয়ার করে সবার কাছে পৌঁছে দাও, বন্ধুদের কাছে পৌঁছে দাও। আর হ্যাঁ, যেটা বললাম, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে তোমাদের সামনে ছোটো ছোটো গল্প নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হতে পারি। তো চলো আবার পরে একদিন নতুন একটি গল্প নিয়ে তোমাদের কাছে হাজির হবো। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, টাটা অ্যান্ড গুড বাই। চলো চলো, যারা এখনো সাবস্ক্রাইব হয়নি চটপট করে সাবস্ক্রাইবটা সেরে দাও।